করিম বেনজেমার পর রিয়াল মাদ্রিদের দ্বিতীয় ফুটবলার হিসেবে এক মৌসুমে ৬টি ভিন্ন ভিন্ন প্রতিযোগিতায় গোল করার এক অনন্য কীর্তি গড়লেন কিলিয়ান এমবাপ্পে। গত কোপা দেল রের ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে একটি গোলের মাধ্যমে এই রেকর্ডে ভাগ বসান ফরাসি তারকা। চলতি সিজনে ফ্রেঞ্চ ক্লাব প্যারিস সেন্ট জার্মেই থেকে ফ্রি ট্রান্সফারে রিয়াল মাদ্রিদে আসেন বর্তমান সময়ের অন্যতম সেরা এই ফরওয়ার্ড। প্রথম থেকে তার উপরে ভক্তদের চাওয়া পাওয়াটা একটু বেশিই ছিল। তবে প্রথম দিকে এসেই তিনি সেভাবে মেলে ধরতে না পারলেও সময়ের সাথে সাথে খাপ খাইয়ে নিয়েছেন, আর এখনকার রিয়াল মাদ্রিদের নিয়মিত স্কোরার হয়ে গেছেন। রিয়াল মাদ্রিদে এমবাপ্পের অভিষেক ম্যাচটি হয়েছিল উয়েফা সুপার কাপের ফাইনালে। আটালান্টার বিপক্ষে সেই ম্যাচে গোলও পেয়েছিলেন এই তারকা। তবে তার পরের গোল পেতে তাকে অপেক্ষা করতে হয়েছিল আরও ৩টি ম্যাচ পর্যন্ত।
Man, I don't know, but I will be one of the main.
লা লিগায় নিজেদের চতুর্থ ম্যাচে রিয়াল বেটিসের বিপক্ষে গোলের মাধ্যমে এমবাপ্পে লা লিগার গোলের খাতায় নাম লিখিয়েছেন। এরপর আসে আন্তর্জাতিক বিরতি। বিরতি থেকে ফিরে এসেই মাদ্রিদের জার্সিতে রং ছড়ানো শুরু করেন কিলিয়ান এমবাপ্পে। এর মাঝে টানা ৪ ম্যাচে পেয়ে যান গোলের দেখা, যার মধ্যে ছিল চ্যাম্পিয়ন্স লীগের ম্যাচও। মাদ্রিদের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগে এমবাপ্পের অভিষেক হয় স্টুটগার্টের বিপক্ষে। সে ম্যাচে করেছিলেন একটি গোল। অবশ্য দ্বিতীয় চ্যাম্পিয়ন্স লিগ গোল পেতে এমবাপ্পেকে অপেক্ষা করতে হয় আরও ৪টি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ পর্যন্ত। এর মাঝে লিল, ডর্টমুন্ড, এসি মিলান ও লিভারপুলের বিপক্ষে একেবারেই নিষ্প্রভ ছিলেন এই ফরওয়ার্ড। কাকতালীয় ব্যাপার, এমবাপ্পে গোলহীন এই ৪টি ম্যাচের ৩টিতেই হেরে বসেছিল Real Madrid. UEFA Super Cup, La Liga এবং চ্যাম্পিয়ন্স লীগের পর ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালেও গোল করেন এমবাপ্পে। সুপার কোপা দা এসপানায় এল ক্লাসিকোতে বার্সেলোনার বিপক্ষে ভরাডুবির দিনও এমবাপ্পের পায়ে ছিল একটি গোল। গতকাল কোপা দেল রের ম্যাচেও করেছেন একটি। এরই মাধ্যমে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় ফুটবলার হিসেবে এক মৌসুমে ৬টি ভিন্ন ভিন্ন প্রতিযোগিতায় গোল করার কৃতিত্ব গড়েছেন কিলিয়ান এমবাপ্পে। এর আগে করিম বেনজামা মাদ্রিদের জার্সিতে এক মৌসুমে ৬টি ভিন্ন ভিন্ন প্রতিযোগিতায় গোল করেছিলেন। এতদিন এই রেকর্ড অক্ষত থাকলেও এখন থেকে বেনজামার পাশে তারই স্বদেশী এমবাপ্পের নামও লেখা থাকবে। রিয়াল মাদ্রিদের হয়ে ভিন্ন ভিন্ন ৬টি প্রতিযোগিতায় এখনও পর্যন্ত কিলিয়ান এমবাপ্পের ম্যাচ সংখ্যা ৩০টি। এই ৩০টি ম্যাচে নামের পাশে রয়েছে ১৮টি গোল। আর আলাদা আলাদা কম্পিটিশন অনুযায়ী গোল স্কোরিং পরিসংখ্যানগুলো বলছি। ১. লা লিগা ১৮ ম্যাচে ১২ গোল। ২. উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ৬ ম্যাচে ২ গোল। ৩. কোপা দেল রে ২ ম্যাচে ১ গোল। ৪. সুপার কোপা ২ ম্যাচে ১ গোল। ৫. উয়েফা সুপার কাপ ১ ম্যাচে ১ গোল এবং ৬. ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ ১ ম্যাচে ১ গোল। প্রথম সিজনে এসে এমন কীর্তি গড়া অনেক সৌভাগ্যের ব্যাপার। সিজন শেষে রিয়ালের সাদা জার্সিতে এমবাপ্পে ঠিক কতটুকু ছাড়িয়ে যাবেন বলে আপনি মনে করেন তা অবশ্যই জানাবেন আমাদের।